ত চার ছয় চব্বিশের একটি ঘটনা এই ঘটনার যারা ভিক্টিম এবং যারা আসামি প্রত্যেকের বাড়ি সৈয়দপুর তারা পরস্পরে পরিচিত তো তারা বিক্রিম যে আজকের এই ঘটনার আশা করছিলাম তাকে দেবীগঞ্জের কথা বলে অটো তার অটো তাকে ভাড়া করে নিয়ে আসে এবং আমাদের চিড়িমদ থানার তিন নাম ফতজপুর ইউনিয়নের যত রঘু গ্রামের একটা ফাঁকা রাস্তায় নিয়ে আসে নিয়ে এসে তিনজন মিলে তাকে ধরে ধরে প্রথমে রশি দিয়ে গলায় প্যাঁচ দেয় প্যাঁচ দিয়ে গলায় চাকু চালায় উপর্য করে চাকু চালিয়ে তাকে পাশের খেতে ফেলে রেখে যায় এবং যাওয়ার পূর্বে তার মৃত্যু নিশ্চিত হয়েছে কিনা এটি জানার জন্য একজন আসামি তার গলায় হাত ঝুঁকিয়ে পরীক্ষা করে দেখেছে মরে গেছে কিনা তারা যখন নিশ্চিত হয় মারা গেছে তখন বিক্রিমকে সেখানে ফেলে তারা অটো নিয়ে দিনাজপুর সদর চলে আসে চলে এসে অটোটি আর আরিফ নামে একজনের কাছে রেখে বলে যে তারা মেডিকেলে যাচ্ছে কিছুক্ষণ পরে অটোটি নিয়ে যাবে কথা বলে যায় এবং ব্যাটারিগুলো আমাদের দিনাজপুরে সদরে দোকান সার বিক্রি করে উনচল্লিশ হাজার টাকা তারা বিক্রি করে নগদের কাছে সব গ্রাহকই প্রিয় তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম এবং সেই বিক্রি লব্ধ অর্থ তারা আমাদের গ্রেপ্তারকৃত যে আসামি তার স্বীকার মতে মকসদ্দুল ইসলাম সেই নয় হাজার টাকা পাক আলাবিন নয় হাজার এবং বাবু অবশিষ্ট টাকাগুলো সে নিয়ে নেয় নিয়ে তারা আত্মগোপন করে এবং মজার বিষয়টা হচ্ছে যে এরা সবাই কিন্তু পরস্পর পরিচিত এবং এর মধ্যে একজন অটো চালক রয়েছে তারই সহকর্মী একজন ড্রাম ট্রাক চালায় এবং একজন পুরাতন মোবাইল ব্যবসা করে এটা আমরা তাদের জিজ্ঞাসা জেনেছি তো এবং পরস্পর একই গ্রামের বাড়ি পূর্ব পরিচিত তো পূর্ব পরিচিত এবং একই পেশায় নিযুক্ত লোক যারা এই ক্ষতিগ্রস্ত হয়েছে বিক্রি শহর বিশ্বাসে তাদের সাথে এসেছে এসে এবং তাদের এই ক্ষতিগ্রস্ত হয়েছে তো আমাদের যে সুখের বিষয় হচ্ছে বিক্রিমকে আমরা জীবিত অবস্থায় পেয়েছি বিক্রিম তারা যখন মৃত অবস্থায় তাকে রেখে পালিয়ে যায় বিক্রিম সেন্স যখন ফিরে পায় তখন উনি লোকালয়ে চলে আসে অন্যদের সহযোগিতা পায় এবং প্রথমে তাকে শহর একশো বিশিষ্ট হাসপাতালে চিকিৎসা দেওয়া হয় উন্নত চিকিৎসার জন্য পরবর্তীতে রংপুর মেডিকেল কলেজে রেফার করা হয় সেখানে তার চিকিৎসা চলমান রয়েছে আমরা এই ঘটনায় একজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি মকসুদুল মমিন এবং তার যা স্বীকারোক্তি মতে আমাদের যে ভিক্টিমির অটো এবং সেই অটোর যে পাঁচটি ব্যাটারি আমরা সেটি উদ্ধার করেছি পাশাপাশি এই হত্যাকাণ্ডে এই হত্যা চেষ্টা এবং এই কাজে ব্যবহৃত চাকু রশি এবং ভিক্রিমের রক্ত মাখার জামা সহ আরও যে কিছু আলামত সেগুলো আমরা জব্দ করতে সক্ষম হয়েছি এই ব্যাটারি যে চোরা কারবারি ক্রয়ের সাথে যারা জড়িত এরকম দুজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং আমাদের এর মধ্যে আমাদের তিনজন গ্রেপ্তার রয়েছে দুজন পালাচক আসামি রয়েছে যারা এই কাজে সরাসরি জড়িত ছিল তাদেরকে আমরা দ্রুত গ্রেপ্তার করতে সক্ষম